أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق الله العظيم بانغريش كلافة مجلس فريدبور جلسة كارتك آية جدا أسكري قرر أبوستي صندمي شبابتي أبوستي শুধু ফরিদপুর নয় দক্ষিণ বঙ্গ এবং গোটা বাংলাদেশের শীর্ষস্থানীয় অলামাই খেলাম শাহুল হাদিস হজরত মহারাজ আক্রমারী শাহুল হাদিস হজরত মহারানা হেলাল উদ্দিন হজরত আবুল হোসেন সহ অন্যান্য অলামাই খেলাম বাংলাদেশ খেলা পক্ষ সহযোগী সংগঠন সমূহের জেলা পর্যায়ে নেতৃবৃন্দ বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা জালাল সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশ খেলাফত মজলিসের বিভিন্ন থানা ও ইউনিয়ন পর্যায়ে থেকে সমবেত আমার প্রাণ প্রিয় কর্মী বাহেরা সর্বস্তরের তহিদি জনতা ফরিদপুরের সর্বস্তরের জনগণ আমি সর্বপ্রথম আজকের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ আব্দুল্লাহ আলমিনের শুক্রিয়া আদায় করছি যে মহান আব্দুল্লাহ বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা সৈরাচারী নব্য ফেরাউনি গোষ্ঠী নারী সৈরাচারী শেখ হাসিনা সরকার দুধ করে দিয়ে এদেশের মানুষকে নির্বিঘ্নে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন

চট্টগ্রাম জেলায় একজন আইনজীবীকে সরকারি জেলা সহকারী প্রসিকিউটর জেলা সাইফুল ইসলাম আলিফ একজন তাজা প্রাণকে সাম্প্রদায়িক উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইস্কনের জঙ্গিবাদীরা নির্মমভাবে কুপিয়ে জবাই করে প্রকাশ্য জীবনকে যেভাবে হত্যা করেছে এই বর্বর হত্যাযজ্ঞে নিন্দা জানাই এবং এই জাতীয় হত্যাকাণ্ড এবং সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি অনুষ্ঠানীমূলক সকল তৎপরতার বিরুদ্ধে দেশবাসীকে সজাগ আহ্বান জানাই সংগ্রামী সাথী বন্ধুগণ আজ এ কথা বলতে কোনো দ্বিধা নেই বিগত জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশে যে বিপ্লব সংগঠিত হয়েছে এই বিপ্লব এবং এদেশের মানুষের বহু ত্যাগ কোরবানি আন্দোলনার মাধ্যমে অর্জিত হয়েছে এখানে বহু অংশীদার রয়েছে বিপ্লবের জানিম সংগ্রাচারী শেখ হাসিনার পনেরো বছরের সুলভ এবং অত্যাচারের

এই দীর্ঘ অত্যাচার অবিচার এবং হত্যাচারকে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে তবে সবচেয়ে বেশি যে শ্রেণী শেখ হাসিনা এবং তার ফ্যাসিবাদের আক্রমণের শিকার হয়েছে শ্রেণী হিসেবে তারা সবচেয়ে বেশি হলো ইসলামী জনতা এদেশের আলেম সমাজ আমি সেই সকল সকলের সকলকে আমি শ্রদ্ধা করে স্মরণ করি যারা শেখ হাসিনার পনেরো বছরের নানাভাবে নির্যাতিত হয়েছে ঘুম খুনের শিকার হয়েছে হত্যাকাণ্ডের শিকার হয়ে এক সাগর রত্ন বাড়ি দিয়ে যাদের রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশ আজ নতুন মাথা উঁচু করে দাঁড়াবার সাহস দেখাচ্ছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ দুই হাজার তেরো সালের পাঁচই মে ঢাকার স্বপ্ন চত্বরে হেফাজতে ইসলাম বাংলাদেশ আহত আল্লাহ নবীর ইসরত সংরক্ষণের ইমানি দাবিতে সমবেত দহিদি জনতা রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় কেউ তাহার অবস্থায় সম্পূর্ণ নিরস্ত অবস্থায় তাদেরকে বিনা কারণে উস্কানিমূলক লক্ষ্য লক্ষ লক্ষ রং করে নিক্ষেপ করে ঢাকার রাজপথ নদীজিমকে সাতলা চত্বরকে রক্তে ফাঁসিয়ে দিয়ে হেফাজতে ইসলামের আলে বলামাদেরকে এদেশের ইসলাম প্রিয় ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে ইতিহাসে তার নজির বিরল

নক পরিচালনা করার জন্য সর্বক্ষেত্রে সহযোগের ভূমিকা পালন করেছে ঠিক সেই সূত্র আমি বলতে চাই বিগত এপ্রিল মাসের 18 তারিখ এই ফরিদপুরের মতো গালিছে আসকুল ইসলাম খান এবং নসরুল ইসলাম খান নামে আমার দুই মুসলিম যুবককে যেভাবে

ইসকনের বিরুদ্ধে আমরা বছরের পর বছর কথা বলেছি এই ইসকনকে যদি তাদের অগ্র একটাকে যদি রুখে না পাওয়া যায় বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে জাতি ধর্ম নির্বিশেষে বাংলাদেশের সাম্প্রদায়িক সংস্কৃতির যে স্থিতিশীল পরিবেশ এই পরিবেশকে ওরা চান বলে আগুন দিয়ে জ্বালিয়ে পড়িয়ে সরকার করবে আমরা সবার বিস্ময়ে তাকিয়ে আছি বাংলাদেশের বিচার ব্যবস্থার দিকে সর্বোচ্চ আদালতের দিকে এখনো ইসলামকে নিষিদ্ধ করা হয় নাই আমরা থেকে করতে চাই এই ইসলাম নামক সাম্প্রদায়িক উগ্র টঙ্গিবাদী গোষ্ঠীকে যদি প্রকার করা হয় বাংলার বাকিতে ইসলামকে অবাঞ্চিত করতে উদ্ধার করতে যা করতে আমরা

ভারত রাষ্ট্র বাংলাদেশের আত্মনদের বিষয়ে লকনা ব্যবস্থা গ্রহণ করে চলেছে ঠিক বছর পর্যন্ত বাংলাদেশের প্রতিটি জাতীয় নির্বাচনকে ভারতের প্রত্যক্ষ মদদে সেই কাজীনা দনমেনের রাজনৈতিককে খোরন করে নিয়েছে ঠিক ও তমসক বাতিল করে দিয়েছে ঠিক সর্বোচ্চ আদালত বিচার ব্যবস্থায় তার নীড়ে তুমিও

পর্যন্ত দলীয় ক্যাডারদেরকে নিয়োগ করে তোমরা দেশটাকে জীবনী হাসলে পরিণত করেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা কি বলবো

উনিশশো একাত্তরের স্বাধীনতার পর সর্বপ্রথম ক্রস ফায়ারের নামে সিরাজ সিকদারকে হত্যা হত্যা করে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে খুন এবং খুনের রাজনীতির সূচনা করেছিলেন আর এই সব কিছুর প্রয়াস করতে হয়েছিল তাকে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কিন্তু আমরা দেখলাম উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের এই হত্যাকাণ্ডের পর শেখ হাসিনা ঘোষণা করেছিলেন আন্তর্জাতিক গণমাধ্যমে যেই জাতি যেই দেশ তার অভাব তার পরিবারকে হত্যা করেছে তিনি সেই দেশের কাছ থেকে সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন সেই শুরু হল শেখ হাসিনা প্রতিশোধ রাজনীতি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পরিষদ দিয়েছে এমন কি বলতে বলতে কথা পর্যন্ত আমি বলতে বাধ্য শেখ হাসিনা প্রতিশোধ নিয়েছে তার নিজের দল কাছ থেকে কিভাবে জনগণের কাছ থেকে প্রতিশোধ দিল দেখেন ছোট্ট একটা তথ্য আজকে বাংলাদেশের আজকে বাংলাদেশের অনেকগুলো ব্যাংক কতগুলো ব্যাংক সংবাদ মাধ্যম এবং সাধারণ জনগণ যারা ব্যবসায়ী কাজে ব্যক্তিগত কাজে ব্যাংকিং করতে হয় আপনারা নিজেরাই ভুক্ত ভোগী ব্যাংক গুলোতে গেলে দশ হাজার টাকার চেক পাস করবার সমর্থ নাই কোটি টাকা ডিপোজিট আপনার ব্যাংকে যাবেন আপনাকে বলবে যে মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা করে নিয়ে যান আপনি বলেন এক লক্ষ এক কোটি টাকা যার ডিপোজিট সে যদি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে নেয় তার নাতি প্রতি এই টাকা ভোগ করে যেতে পারবে না এই হল দেশের ব্যাংকিং সেক্টরের অবস্থা অর্থনীতির

শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ লোকজন গোটা বাংলাদেশের এখানে লক্ষ কোটি বাঙালিদের প্রবাসী বাঙালিদের প্রত্যেক বাংলাদেশের মানুষদের পাশ্চাত্য খাম ধরানো অর্থ যেটা দিয়ে ধীরে ধীরে দেশ এগিয়ে যাচ্ছিল সেই সব অর্থ পাচার করে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে আমি চিন্তা করি একটা মানুষ সব বিধবা

বিশ্বাসী আপনারা নিজ নিজ জায়গায় শান্তিপ্রিয় ভাবে থাকুন আপনারা যে নিরাপত্তা নিরপেক্ষ ভোট করবেন বাংলাদেশের রাষ্ট্র আইন শৃঙ্খলা থাকবেন বাহিনী প্রশাসন আপনাদেরকে নিরাপত্তা দিবে যদি সেক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা কোন অপ্রতুলতা আপনারা যদি অনুভব করেন পার্শ্ববর্তী জনবাহিকেরা মসজিদে মানুষ এবং মাদ্রাসার হুজুররা হেফাজতে ইসলাম বাংলাদেশ

আ বাংলার প্রতিটি প্রান্তে প্রান্তে স্কুল করে মাদ্রাসা ইউনিভার্সিটি সব তারা কাজ করছে জানাই আমরা বিপ্লবের জন্য শহীদ আবু মুখে মুক্তি দিয়ে দাঁড়িয়েছিল এটাই হলো বাংলাদেশ শহীদ আবু বাংলাদেশের

সেই সাথে সংস্কার করে